প্রিয় দর্শক বন্ধু, ভালো আছেন? আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি বর্তমান সুবরি পাড়া। সুবরি পেকে গেছে গাছে, তো সুবরি পাড়া দেখাবো। আমার ভাইপো নাসের সুবরি পাড়বে। এখন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে গাছে উঠবে নাসের। এই যে উঠাটা দেখাই, এই যে গাছে উঠাটা একটু দেখাই আপনাদেরকে, জুম করে দেখাই, তাহলে আরো ভালো হবে দেখতে। ওরে বাবা, চোখের ভিতরে ময়লা পড়েছে, উপর দিকে তাকানো যাচ্ছে না, প্রচুর ময়লা। এই দেখেন সুপারি পাড়া হয়ে গেছে, এই জন্য আমি আসতেছি। আবু নাসের কিন্তু সুপারি পেড়ে নেমে আসছে, কিন্তু দেখেন আমি ওর কাছে একটু শুনবো, আসলে যে সুপারি তো পেড়ে নিয়ে আসলো, ওর কাছে একটু শুনবো যে কষ্টটা কেমন হয়েছে, আর এই সুপারি পাড়ার পরে কয়টা সুপারি পাবে আপনাদেরকে একটু শোনাবো। নাসের।
হ্যাঁ কাকু,
কি অবস্থা?
এই যে একটু ক্লান্তি হয়ে গেছে।
তাই না? তাই সুপারি পাড়াতে কিরকম কষ্ট হলো গাছে উঠতে নামতে?
আসলে একটা গাছে এক একটা গাছে এক এক রকম কষ্ট হয়।
হুম হুম হুম। আরে রে রে, হ্যাঁ,
সবগুলো গাছে তো সবগুলো গাছে একরকম কষ্ট হয় না। আসলে সুপারি গাছটাই মনে করেন যে আপনার শুধু উঠতে যেটুকু কষ্ট, ওইটুকুই শেষ।
হুম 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 হুম। তারপরে নামার সময় কোনো কষ্ট নেই,
নামার সময় একদম ইজিলি আপনি চলে আসতে পারবেন। আপনারা হয়তো দেখেছেন আমি নামিছি।
তাই না? হ্যাঁ হ্যাঁ।
আর ওঠার সময় আমি যেভাবে উঠেছি অতটা ফাস্ট উঠতে চেষ্টা করবেন না, কারণ যারা পারেন, আমি যেটা বলবো আমার মতো আছে যারা সুবরি মুবরি পারে এলাকার নিজেদের বাড়ির আশেপাশে, তো তারা খুব স্লো মানে সতর্কতার সাথে পারার চেষ্টা করবেন জাস্ট।
আর এই গাছটা একটু মোটা বলে ফার্স্ট টু ফার্স্ট উঠা গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাছটা বেশ মোটা আছে, যদি সেকন গাছ হয়, এই যে সাইডে আর একটা গাছ আছে, এই গাছটা কিন্তু সেকন, এই গাছটা কিন্তু উঠা যাবে না, ঝুলে পড়বে, বেঁকা হয়ে যাবে।
মোটা আছে গাছটা।
আর এটা কিন্তু একদম থিয়ে ছিল। সুপারি পাড়া দেখেছেন তো কতগুলো সুপারি হবে না স্যার?
এই এখান থেকে 12টা সুপারি পাবো আমরা।
একটা গাছে উঠলে 12টা।
12টা।
তো সামনের দিকে যাই আমরা, হ্যাঁ?
হ্যাঁ।